IPS Hatbazar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা কিন্তু ঢাকার বাইরে চলে আসছি। আমরা একটা সোলার প্রজেক্টে আমরা আজকে চলে আসছি সিলেট শহরে। সিলেট শহর থেকে অনেক ভিতরে গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ থেকে এ জায়গায় আরো ভিতরে একটা গ্রাম আছে মঈনুদ্দিন কলেজের একদম সাথে। তো দর্শক, আজকে আমরা আছি সিলেট শহর থেকে ভিতরে গোবিন্দগঞ্জ দোলার বাজার। এই বাজারের পাশে কিন্তু মঈনুদ্দিন কলেজ আছে। কলেজের সাথে আমরা এই প্রজেক্টটা করছি। যারা সিলেট দোয়াল বাজারের ভিতরে আশেপাশে আছেন, আপনারা চাইলে কিন্তু এই প্রজেক্টটা দেখে যেতে পারেন, ভিজিট করতে পারেন। আমরা এই জায়গায় সুন্দরভাবে কিন্তু কাস্টমাইজ স্ট্রাকচার গুলো করছি এবং এই জায়গাতে কিন্তু আমরা যে প্যানেলটা দিয়েছি, প্যানেল কিন্তু বাংলাদেশের সব থেকে পপুলার প্যানেল যেটা চলতেছে জিঙ্কো ব্র্যান্ডের। জিঙ্কো ব্র্যান্ডের একদম 625-এর আমরা এই জায়গায় টোটালি 17টা প্যানেল দিয়েছি। এই জায়গায় টোটালি আমরা 17টা প্যানেল দিয়েছি, যে জায়গায় আছে 10,600 ওয়াটের উপরে আসতেছে। তো এই জায়গায় চলতেছে কি কি আমরা যদি আপনাদেরকে একটু দেখাই। এই জায়গায় হচ্ছে এই যে এসি গুলো আছে, এবং এসি ইনভার্টার এসি চলতেছে কিন্তু 1.5 টনের এসি, এগুলো চলতেছে অলরেডি তিনটা এসি প্লাস ফ্যান লাইট, জেনে যা তার বাসার ও সকল লোড, অর্থাৎ সকল লোড, পানির মোটর জেনে যা আছে তার বাসায় সবকিছু কিন্তু এই ইনভার্টার দিয়ে চলবে। আমরা এই জায়গাতে ইনভার্টার হিসেবে কি দিচ্ছি, গ্রোয়াট ব্র্যান্ডের 12 কিলো অর্থাৎ 12,000 ওয়াটের একটি ইনভার্টার দিয়েছি এবং ব্যাটারি দিয়েছি ডেয়ারটিসন্সের 51.2 ভোল্ট 314 এম্পিয়ার কিন্তু লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেগুলো আমরা কিন্তু এই জায়গায় দিয়েছি। অর্থাৎ বিদ্যুৎ বিলকে একদম এই জায়গায় বিদ্যুৎ বিল থাকবে না, বিদ্যুৎ বিল টোটালি বিদ্যুৎ মানে ব্যবহার হবে না এমন একটা সুযোগ কিন্তু আমরা এই জায়গায় করে দিয়েছি। কারণ এই জায়গায় যে পাওয়ার প্ল্যান্টটা আমরা করছি, আপনারা দেখেন এই জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ফুল কমপ্লিট করা হয়েছে। এবং এই জায়গায় তো এই জায়গায় কিন্তু একদমই ছাদের উপরে, যেহেতু উনি হচ্ছে দেশের বাইরে থাকে, ছাদের উপরে জায়গাটা অকেজো অবস্থায় আছে। তো উনি চাচ্ছে তার বাসায় যে বিদ্যুৎ বিলটা আছে সে কিন্তু একদমই ইউজ করবে না, বিদ্যুৎটা ইউজ করবে না, বিদ্যুৎ বিলকে সে না বলতে চাচ্ছে। তো না বলার জন্যই কিন্তু সে যোগাযোগ করছে IPS Hatbazar বিডিতে এবং আমরা ফাইনালি একদম ফুল প্রজেক্টটা কিন্তু কমপ্লিট করে দিচ্ছি। এই জায়গা থেকে আমরা তাদেরকে যে লোডটা, যে ডিভাইস গুলো দিয়েছি সেগুলো আপনি একটু আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আপনারা যারা বড় বড় প্রজেক্ট গুলো করতে চাচ্ছেন, বড় বড় হাইব্রিড প্রজেক্ট গুলো করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন IPS Hatbazar বিডিতে। আমরা একদম কমপ্লিটলি আপনাদের কিন্তু একটা প্রজেক্ট, সোলার প্রজেক্ট কিন্তু আমরা কমপ্লিট করে দিচ্ছি। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখা করতেছি অন্য আর একটা ভিডিও। আসসালামু আলাইকুম।